আজকে এটা আমাদের ৮ নম্বর ইউনিয়নের কমিটি এবং প্রতিটা ইউনিয়নে নেতাকর্মীদের ভিতরে যে উচ্ছ্বাস, আমি ব্যক্তিগতভাবে প্রত্যেকটা ইউনিয়নের ভোটের দিন উপস্থিত ছিলাম। তাতে আমার যেটা মনে হয়েছে যে সবার ভিতরে ওই ধরনের অনুভূতি যে বিগত দিন মানে ইউনিয়ন পরিষদ নির্বাচন বা সংসদ নির্বাচনে যে বিএনপির লোকজন ভোট কেন্দ্রে যেতে পারেনি, ভোট দিতে পারেনি, মনে হচ্ছে যেন এটা দলীয় নেতা নির্বাচনের ভোট না, সবার ভিতরে ওই অনুভূতি যে জাতীয় নির্বাচন বা স্থানীয় পরিষদ নির্বাচনের ভোট হচ্ছে, মানুষের ভিতরে সেই ধরনের অনুভূতি, সেই উচ্ছ্বাস আমি দেখতে পাচ্ছি। তো আমি ব্যক্তিগতভাবে খুশি যে আজকে আমাদের যে ইউনিয়ন কমিটির যে নির্বাচন, নির্বাচনের মাধ্যমে নেতা নির্বাচিত হলে সাধারণ নেতাকর্মীদের মূল্যায়ন বাড়বে। কারণ নেতারা জানবে যে কালকে আমাকে আবার এই নেতা হতে হলে ওই সাধারণ নেতাকর্মীদের ভোটেই আমাকে নেতা নির্বাচিত হবে। তাতে সাধারণ নেতাকর্মীদের মূল্যায়ন বাড়বে, নেতাকর্মীরা মূল্যায়ন। আমি ব্যক্তিগতভাবে এই সিস্টেমে আমাদের নেতা তারেক রহমান যে সিস্টেম এস্টাবলিশ করতে চাচ্ছেন, আমি ব্যক্তিগতভাবে খুশি। তবে প্রথম যেহেতু এই সিস্টেমে আমাদের নেতা নির্বাচিত হচ্ছে, প্রথম অবস্থায় কিছু ভুল ত্রুটি থাকা খুব স্বাভাবিক। যখনই একটা নতুন সিস্টেম আপনি এস্টাবলিশ করতে যাবেন, কিছু ভুল ত্রুটি হবে। পরবর্তীতে এই সমস্ত ভুল ত্রুটিগুলো ইনশাআল্লাহ আর থাকবে না। এবং এই সিস্টেমে প্রত্যেকটা যে কোনো একটা নতুন সিস্টেম চালু করলে তার কিছু নেগেটিভ দিকও থাকে, হয়তো আমি জানি না, কিন্তু আমার অনুরোধ থাকবে নেতাকর্মীদের ভিতরে যারা হয়তো ফেল করবেন তাদের ভিতরে এক ধরনের রেষারেষি তৈরি হতে পারে, সে মানসিকতা বাঙালি চারিত্রিক বৈশিষ্ট্যের অংশ। তো অনুরোধ করব যে হচ্ছে আজকে আপনি ফেল করবেন, আপনি নেতাকর্মীদের কাছে যান, আগামীতে আপনি নেতা নির্বাচিত হবেন। এই নেতাকর্মী, সাধারণ নেতাকর্মী আপনাকে সাপোর্ট দিবে। কাজেই এখানে হতাশ হওয়ার কিছু নাই এবং বিদ্বেষপূর্ণ মনোভাব তৈরি করারও কোনো কারণ নেই।